আসসালামু আলাইকুম। কিছুদিন যাবত আমার আসিল মুরগি ভিডিওতে কমেন্ট আসতেছে যে ভাইয়া আসিল মুরগি ডিম পাড়ার লক্ষণ কী এবং কত মাস বয়সে আসিল মুরগি ডিম দিয়ে থাকে। তো কমেন্ট দেখে ভাবলাম আমি একটি ভিডিও করে নিই, যাতে পরবর্তীতে আর এই বিষয়ে কেউ জানতে চাইলে ভিডিও দেখে জেনে নিতে পারে। তো আজকে ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করবো আসিল মুরগি ডিম পাড়ার লক্ষণ এবং কত মাস বয়সে ডিম পাড়ে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আলোচনায় যাওয়া যাক। তো প্রথমে আলোচনা করি আসিল মুরগি কত মাস বয়সে ডিম দেয়। দেখুন, একটি আসিল মুরগি ডিম দেওয়ার সময় হয় তার কোয়ালিটির উপর ডিপেন্ড করে। একটি আসিল মুরগির যত ভালো কোয়ালিটি হবে ততই কিন্তু দেরিতে ডিম দিবে। একটি আসিল মুরগি পূর্ণবয়স্ক যখন হবে তখন ডিম দেয়, সেটার পূর্ণবয়স্ক হচ্ছে নয় মাস। যত ভালো কোয়ালিটির আসিল মুরগ আছে সেটা নয় মাস বয়সে কিন্তু ডিম দেয়। যেহেতু আমি ইন্ডিয়ান বার্ড লাইনে, টপ বার্ড লাইনে মুরগি পালন করেছি, সেখানে আমার অভিজ্ঞতা আছে। আমি বেশিরভাগ মুরগি নয় মাসে পরে ডিম পেয়েছি, কোনো কোনো ক্ষেত্রে দশ মাসও হয়েছে। আর যেগুলো আছে নর্মাল, যদি কোয়ালিটি নর্মাল হয়ে থাকে, আমরা জানি বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, আসিল মুরগি কিন্তু এক কোয়ালিটির নয়, নকলও আছে যেমনি অনেক ধরনের কোয়ালিটিও আছে। তো নর্মাল কোয়ালিটি যেগুলো আছে সেগুলো কিন্তু ছয় সাত মাস থেকে দিয়ে দেয়। আর যেগুলো ভালো কোয়ালিটি, টপ কোয়ালিটি, হাই কোয়ালিটির, ওইগুলা সচরাচর নয় মাসের আগে কখনো দেয় না। কোনো কোনো ক্ষেত্রে আট মাসে দিয়ে থাকে, এটা হান্ড্রেডের মধ্যে নব্বই পার্সেন্টই কিন্তু নয় নয় মাসে দেয়, দশ পার্সেন্ট হয়তো আট মাসে দিয়ে থাকে। তো সঠিক বয়সটা হচ্ছে আসিল মুরগি নয় মাস বয়সে ডিম দেয়। এবার আসুন জেনে নিই আমরা আসিল মুরগির ডিম দেওয়ার লক্ষণ কী। আমরা আসিল মুরগির যখন পূর্ণবয়স্ক হয়ে যাবে, নয় মাস বয়স হয়ে যাবে, তখন আপনারা দেখতে পাবেন আসিল মুরগিগুলো আপনার একটু চঞ্চল টাইপের হয়ে যাবে। যেমন প্রতিদিন যেরকম একটু শান্তশিষ্ট থাকে এরকম থাকবে না, একটু চঞ্চল টাইপের হয়ে যাবে। যেমন বেশি লাফালাফি করবে, ছুটাছুটি করবে, একটু চঞ্চল টাইপের হয়ে যাবে যখন তার ডিম দেওয়ার সময় হয়ে যাবে। এবং অধিক পরিমাণে খাবার খাবে, স্বাভাবিক থেকে একটু বেশি পরিমাণে খাবার খাবে। আপনারা দৈনিক যেরকম খাবার দেন এর চেয়ে তুলনামূলক বেশি খাবার খাবে আর কি, অধিক পরিমাণে খাবার খাবে। এবং যার পিছনের পাকস্থলী ঝুলে যাবে এবং ওজন বেড়ে যাবে, মুরগির ওজন বেড়ে যাবে, স্বাভাবিক থেকে একটু ওজন বেড়ে যাবে। মুরগির মুখ নাক ওইগুলো লাল হয়ে যাবে, মুরগি ডাকবে, করকরাবে। এবং আপনি যখন মুরগিকে ধরতে যাবেন দেখবেন বিডিং করার চেষ্টা করবে, তখন আপনার বুঝে নেবেন মুরগির ডিম পাড়ার সময় হয়ে গেছে। আপনারা মুরগের সাথে রাখবেন, মেলের সাথে রাখবে অথবা হ্যান্ড ফিড করিয়ে দিবেন। এইগুলো হচ্ছে মুরগির লক্ষণ। আপনারা যদি এইগুলো আপনাদের মুরগির মাধ্যমে মধ্যে দেখতে পারেন তাহলে যত তাড়াতাড়ি সম্ভব মেলের সাথে রাখবেন। যদি আপনারা বাচ্চা উৎপাদন করতে হয় মেলের সাথে রাখবেন, রেখে ভালোভাবে পরিচর্যা করবেন, ভালো মানের খাবার দিবেন এবং সবসময় মেলের সাথে রাখবেন। ইনশাল্লাহ দেখবেন এক সপ্তাহের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে। এগুলো হচ্ছে লক্ষণ। আশা করি ভিডিও দেখে আপনারা জানতে পারছেন মুরগির লক্ষণ কি। ডিম পাড়ার লক্ষণ হচ্ছে যেগুলো আমি ভিডিওতে বললাম সেগুলো, আর সঠিক বয়স হচ্ছে নয় মাস। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যে সকল বন্ধুরা ভিডিওটি দেখে উপকারে আসবে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি মূলত সাবস্ক্রাইবের কথা বলি না, এই ভিডিওতেই বলতেছি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে।